হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে, ছোটোদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো দেখো এখন হচ্ছে আমাদের হোটেলের প্রথম দিনকে, আর এখন স্নান টান করে সবাই মিলে ফ্রেশ হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই এখন শার্টগুলো কাচছে, মানে যেগুলো পরে এসেছিলাম জামা প্যান্টগুলো, সেগুলো তোমার দাদাভাই কেচে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কোনো জায়গায় গেলে কিংবা কোনো জায়গা থেকে এলে আমার মানে জামা প্যান্টগুলো যতক্ষণ না সার্ফ দিয়ে না কাচি না ততক্ষণ ঠিক ভালো লাগে না। তো তার জন্য আমি কাচতে যাচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই বললো থাক তোমাকে আর কাচতে হবে না, আমি কেচে দিচ্ছি। তো তার জন্য ও কেচে দিল। আর একটু ফ্রেশ ট্রেশ হওয়ার পর, মানে একটু ঘুমিয়ে টুমিয়ে নেওয়ার পর, তারপরে এখন দেখো এখন আমরা একটু রেডি হয়ে গেছি, কারণ একটু সমুদ্রে যাবো বলে। আর এখন সন্ধ্যাবেলায়, তো সন্ধ্যাবেলায় যাই হোক একটু চলো সবাই মিলে একটু ঘুরে আসি তাই বললো। তো এখন আমরা যাবো সমুদ্রেতে। আর সমুদ্রেতে সন্ধ্যাবেলা যাওয়া মানে তার স্নান করা না, শুধুমাত্র ঢেউ দেখা, তাছাড়া কিছুই না। আর কি বল। তো এখন সবাই মিলে টুকটুকে চলে যাচ্ছি। আর প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আমরা দশমীর পরের দিন এসেছিলাম, তো আমাদের একার প্ল্যান না, এটা হয়তো অনেকেরই প্ল্যান ছিল পুজোর পরে দীঘা যাওয়া। তো সত্যি কথা বলতে কি প্রচণ্ড ভিড় ছিল। আর কি বলতো, এখানে আমরা এমন টাইমে এসেছি, মানে সব সময়তে বৃষ্টি লেগে আছে, কোনো সময় বৃষ্টি ছাড়ার কোনো সিন নেই। আর ওই যে দেখতে পাচ্ছ সমুদ্র, তো অন্ধকারে ঠিকমতো দেখা যাচ্ছে না, কারণ ওখানে প্রচণ্ড অন্ধকার ছিল, তার উপরে লাইট জ্বলছিল ঠিকই, কিন্তু মেঘ লেগেছিলো প্রচণ্ডভাবে, মেঘ ডাকছিল প্রচণ্ডভাবে। তো এখন আমরা সমুদ্রে কিছুটা আনন্দ করে নিলাম, আর এরপর আমরা যাব একটু মেলাতে। আর আমার বোনকে দেখো, ও যেতে যেতে একবারে সামনে চলে গেছে ঢেউয়ে। তো আমি মাহিকে নিয়ে আর অত দূর যাইনি, কারণ যেহেতু রাতের বেলা ছিল আর সমুদ্রের ঢেউ সত্যি কথা বলতে আমি এই প্রথমবার গেলাম, তো একটু ভয় লাগছিল। তো সেই জন্য আমি আর মাহি একটু উপরে ছিলাম, আর মাহি কান্না করছিল ওদের মতো করে মানে ঢেউয়ের সামনে যাওয়ার জন্য। তোর পাপা ওকে মানে কোলে করে তো বলা ভুল হবে, ওর পাপা ওকে ডিরেক্ট কাঁধে নিয়ে নিয়েছিল, যাতে ঢেউগুলো মানে ওর কী বলতো মানে ওকে যাতে না ভেজাতে পারে, যাতে ও না ভিজে যায় তার জন্য। আর এখন আমরা চলে যাবো একটু চা খেতে। আর সত্যি কথা বলতে কী বলতো, মানে কালকে রাতে আমরা ট্রেনে চড়েছি, তো কালকে সারা রাত গেছে, আজকে সারা দিন গেছে, মানে কেবল আমরা বিকেলে পৌঁছেছি। তো তার জন্য মানে এতটা মাথা যন্ত্রণা করছিলো। তো তোমার দাদাভাইকে বললাম চলো চা খেয়ে আসি। তো বললে চলো প্রথমে পাপড়ি চাট খাওয়া যাক, তারপরে চা খেতে যাবো। আর সত্যি কথা বলতে এখানের পাপড়ি চাটগুলো অসম্ভব সুন্দর ছিল, 60 টাকা করে নিয়েছিল, কিন্তু খেতে খুব সুন্দর ছিল। তো আমরা সি বিচের সামনেই খেয়েছিলাম এটা। আর তারপরে এখন চলে যাব চা খেতে। চা খাওয়ার পর, আর এখানে চাটা ছিল একদম বাজে, মানে যার নাম বাজে ছিল চা। 20 টাকা দাম নিয়েছিল র চায়ের, মানে লাল চা। আর লাল চাটা লেবুতে প্রচণ্ড পরিমাণে টক আর লবণে ভর্তি ছিল, আর চিনি একদমই ছিল না। তো চাটা খেয়ে আমরা পুরো মুখটা একবারে নষ্ট হয়ে গেছিলো।
আর এখন চলে এসেছি মাছ ভাজা খেতে। তো এখানে আমরা দুদিন ছিলাম, মানে দুদিন এসেছিলাম, তো দুদিনই চিকেন লেগ পিস খেয়েছি, মাছ ভাজা আর খাইনি, কারণ এখানে মাছগুলো মানে কেমন একটা গন্ধ আসছিলো, পচা পচা টাইপের। তো তার জন্য আমরা উদয়পুর সি বিচেই মাছ ভাজা খেয়েছিলাম, এখানে আর মাছ টাছ খাইনি, এখানে শুধু চিকেন লেগ পিস খেয়েছিলাম। আর এখানে মাছের দাম প্রচণ্ড বলছিল, চিংড়ি বলছিল 150 টাকা, তারপরে কাঁকড়া বলছিল তোমার 450 টাকা। এটা ছিল সি বিচ থেকে একটু দূরে, মানে সি বিচের কাছাকাছি কিন্তু একটু দূরে। তো এখানে আমরা খাইনি, যেহেতু ওগুলো ফ্রেশ ছিল না, তো তার জন্য আমরা একটা করে চিকেন লেগ পিস নিয়েছিলাম। আর এই চিকেন লেগ পিসের দাম নিয়েছিল 100 টাকা করে। আর তারপর আমরা চলে গেলাম একটু মেলায় ঘুরতে। আর এখানে দেখতে পাচ্ছ, আর আমি দীঘা গেছিলাম, আমি অত বেশি কিছু কেনাকাটা করিনি, আমি অল্প স্বল্প কিছু কেনাকাটা করেছি। তো এখানে আমার বোন অনেকটাই কেনাকাটা করলো, আর ও কী বলতো মেলায় আসলে কেনাকাটা করতে একটু বেশি ভালোবাসে। আর এখন রাতের বেলায় চলে এসেছি আমরা ডিনার করতে। তো আমি কিছু খাবো না, আর এখানে মাহিকে একটু সবজি ভাত খাইয়ে নিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি।